আসসালামু আলাইকুম। আজকে আমরা ভিজুয়াল স্টুডিওর ব্ল্যাঙ্ক সলিউশন ফিচারটা দেখব। ব্ল্যাঙ্ক সলিউশন ফিচার ব্যবহার করে আমরা কীভাবে আমাদের প্রজেক্ট স্ট্রাকচারটা সুন্দরভাবে গুছাতে পারি। আমরা সাধারণত ডটনেটে যারা প্রজেক্ট নিয়ে কাজ করি, দেখা যায় যে আমরা ব্ল্যাঙ্ক সলিউশন অনেকেই ব্যবহার করি না। আমরা আহ, কোনো একটা প্রজেক্ট টেমপ্লেট সিলেক্ট করে নেই, যেমন এএসপি ডট নেট, এবং তারপর সেটার মাধ্যমে আমাদের ফোল্ডার স্ট্রাকচার তৈরি করে থাকি। তো আমরা কীভাবে ব্ল্যাঙ্ক সলিউশন ব্যবহার করে এই কাজটা করতে পারি এবং সুন্দরভাবে আমাদের ফোল্ডার স্ট্রাকচার গুছাতে পারি, সেটা আজকে আমরা চলেন দেখি। সো আমি ভিজুয়াল স্টুডিও চালু করে এখানে ক্রিয়েট নিউ প্রজেক্টে যাচ্ছি। এখানে আমি আহ, কোনো প্রজেক্ট টেমপ্লেট সিলেক্ট করব না, এমভিসি বা কনসোল কোনো কিছু সিলেক্ট না করে আমি যেটা করব, টাইপ করব ব্ল্যাঙ্ক সলিউশন। এবং ব্ল্যাঙ্ক সলিউশন টাইপ করলে এখানে আমার ব্ল্যাঙ্ক সলিউশন টেমপ্লেটটা আসবে। এটা সিলেক্ট করে আমি নেক্সটে যাব এবং আমি একটা জায়গায় আমার এই সলিউশনটা রাখতে চাই। তো আমি মনে করি যে আমি আমার পিসিতে আদার্সের ভিতরে আমি এখানে ফোল্ডারটা সিলেক্ট করে দিলাম। আর এখানে আমি আমার সলিউশনের নামটা কি দেব? সাধারণত নামটা হওয়া উচিত কোম্পানির নাম, তারপর প্রজেক্টের নাম। Let's say আমরা একটা ইনভেন্টরি প্রজেক্ট নিয়ে কাজ করছি, তাই Dev Skill ডট ইনভেন্টরি। এতে আমাদের নেম স্পেস টা সুন্দরভাবে তৈরি হয় কোডের। কোম্পানির নাম বা অর্গানাইজেশনের নাম, তারপরে প্রজেক্টের নাম, এভাবে থাকলে আমাদের কোডের মধ্যে কোডের মধ্যে নেম স্পেস কনফ্লিক্ট কম হওয়ার সম্ভাবনা থাকে। তো এরপর আমরা ক্রিয়েটে গেলাম। আমাদের তাহলে শুধু সলিউশন ফাইলটা তৈরি হলো। এটা কোথায় তৈরি হয়েছে আমরা যদি যাই আমাদের ফোল্ডারে, তো আদার্সের ভিতরে আমরা ডেভস্কিল ডট ইনভেন্টরি বলে একটা ফোল্ডার দেখতে পাচ্ছি এবং সেটার ভিতরে আমাদের শুধু এই এসএলএন ফাইলটা আছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা এখানে দুটা ফোল্ডার তৈরি করব। একটা হচ্ছে এসআরসি আর একটা হচ্ছে টেস্টস। এসআরসি ফোল্ডার সোর্স কোডের সংক্ষিপ্ত ফর্ম। তো এটার জন্য এসআরসি আমাদের যে মেইন সোর্স কোডগুলো থাকবে সেগুলো হচ্ছে গিয়ে আমরা এসআরসি ফোল্ডারে রাখব। আর আমাদের বিভিন্ন ধরনের unit test, integration test, system test, এ ধরনের যেসব টেস্ট প্রজেক্ট থাকবে সেগুলো আমরা টেস্টস এর ভিতরে থাক রাখব। তো আমরা অনেকেই হয়তো টেস্ট লিখি না, তো আমাদের লেখা উচিত। তো আমি আইডিয়াল ফরম্যাট যেটা সেটাই দেখাচ্ছি। তো এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা আমাদের প্রজেক্ট এখন আমাদের সলিউশনে অ্যাড করব। সো আমি সলিউশনে রাইট ক্লিক করে অ্যাড নিউ প্রজেক্টে যাব এবং এখান থেকে let's say আমি এএসপি ডট নেট এমভিসির একটা প্রজেক্ট অ্যাড করলাম, এএসপি ডট নেট M V C. So এই যে মডেল ভিউ কন্ট্রোলার, এটা হচ্ছে গিয়ে আমাদের প্রজেক্ট। সো আমরা এটা সিলেক্ট করলাম। এখন আমরা আমাদের যে ফোল্ডার স্ট্রাকচার সেটার ভিতরে এসআরসি ফোল্ডারটা সিলেক্ট করে এখানে হচ্ছে আমরা আমাদের প্রজেক্টটা তৈরি করব এবং আমরা এটার নাম দেই dev skill dot inventory dot web. তো এটা আমাদের ওয়েব প্রজেক্টটা। তো আমরা এটা তৈরি করলাম। আমাদের ওয়েব প্রজেক্টটা তৈরি হয়ে গেল। এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা একটা ইউনিট টেস্ট প্রজেক্ট অ্যাড করতে পারি। তাহলে আমরা অ্যাড নিউ প্রজেক্টে গিয়ে এখানে let's say N ইউনিটের জন্য আমি একটা প্রজেক্ট নিই। So N unit test project, আমি এটার নাম দেই dev skill dot inventory dot web dot tests এবং এটা আমি রাখবো হচ্ছে গিয়ে আমার টেস্ট ফোল্ডারের ভিতরে। এটা ফোল্ডারটা সিলেক্ট করে আমি নেক্সট দিয়ে দিলাম। তাহলে আমার unit test folder, unit test প্রজেক্টটা অ্যাড হয়ে গেল। এখন আমাদের একাধিক লাইব্রেরি প্রজেক্ট থাকতে পারে, আমরা হয়তো এই ওয়েব প্রজেক্টের সাথে এডিশনাল ক্লাস লাইব্রেরি প্রজেক্ট তৈরি করব। তো আমরা চাইলে এখানে সলিউশন ফোল্ডার অ্যাড করতে পারি। আমরা এখানে অ্যাড নিউতে গিয়ে নিউ সলিউশন ফোল্ডার অ্যাড করতে পারি এবং আমরা এখানে লাইব্রেরিজ বলে একটা ফোল্ডার অ্যাড করে নিলাম এবং আমরা এখানে একটা টেস্ট ফোল্ডার অ্যাড করে নিই। সো আমাদের যে ইউনিট টেস্ট প্রজেক্টটা আছে এটাকে টেনে আমরা আমাদের ইউনিট টেস্ট প্রজেক্টটাকে আমরা টেস্ট ফোল্ডারের ভিতর দিয়ে দিলাম। আর আমরা লাইব্রেরিজ ফোল্ডারে let's say একটা ক্লাস লাইব্রেরি অ্যাড করি নিউ প্রজেক্টে গিয়ে। সো ক্লাস লাইব্রেরি আমরা let's say এটা নাম দেই হচ্ছে dev skill dot inventory dot domain. So আমরা এটা রাখবো এসআরসি ফোল্ডারের ভিতরে। সো আমরা এসআরসি ফোল্ডার সিলেক্ট করে দিলাম এবং আমরা এটা অ্যাড করলাম। সো আমাদের লাইব্রেরিসের ভিতরে আমাদের ডোমেইন প্রজেক্টটা অ্যাড হলো। আমরা এখন এটার জন্য আরেকটা ইউনিট টেস্ট প্রজেক্ট টেস্ট ফোল্ডারের মধ্যে অ্যাড করতে পারি। New project N unit dev skill dot inventory dot domain dot tests এবং এটা আমাদের থাকবে টেস্ট ফোল্ডারের ভিতরে।
তো তাহলে আমরা আমাদের প্রজেক্ট স্ট্রাকচারটা কীভাবে সাজালাম, আমরা এখানে দুটো সলিউশন ফোল্ডার তৈরি করেছি, লাইব্রেরিজ আর টেস্টস। তো আমাদের যেসব ক্লাস লাইব্রেরি প্রজেক্ট সেগুলো আমরা লাইব্রেরিজ এর ভিতরে রাখছি, যেগুলো আমাদের টেস্ট প্রজেক্ট সেগুলো আমরা টেস্টের ভিতরে রাখছি, আর বাইরে আমাদের রুটে আছে আমাদের ওয়েব প্রজেক্টটা। আর যদি আমরা ফিজিক্যাল ফোল্ডারে যাই, সেখানে আমাদের প্রজেক্ট ফোল্ডারের ভিতরে সলিউশন ফাইলটা আছে, তার পাশে হচ্ছে গিয়ে আমাদের এসআরসি ফোল্ডার আর টেস্ট ফোল্ডার। এসআরসির ভিতরে আমাদের ওয়েব প্রজেক্ট, ডোমেইন প্রজেক্ট, আর এখানে আমাদের ইউনিট টেস্ট প্রজেক্টগুলো আছে। সো আমরা এখানে এসআরসির ভিতরে কিন্তু আলাদা আর কোনো লাইব্রেরিজ প্রজেক্ট ফোল্ডার তৈরি করি নাই, লাইব্রেরিজ এর জন্য আলাদা কোনো ফোল্ডার তৈরি করি নাই, আমরা একসাথেই সবগুলো রেখেছি। কিন্তু আমরা যখন এখানে রাখছি সলিউশনে, তখন আলাদা করেছি। তো এটা উনিশ বিশ হতে পারে, আপনি চাইলে এখান থেকে আহ, কিছু ডিফারেন্ট করতে পারেন। তো মোটামুটি এভাবে আমরা প্রোডাকশনে ফোল্ডার স্ট্রাকচার করতে পারি এবং এটা একটা আইডিয়াল ফোল্ডার স্ট্রাকচার বলা যায়। এবং এভাবে যদি আমরা কাজগুলো করি তাহলে আমাদের প্রজেক্টগুলো সুন্দরভাবে গোছানো হবে। সো আশা করি অনেকেই আহ, যারা ব্ল্যাঙ্ক সলিউশন এর আগে ব্যবহার করেনি তারা এখন থেকে ব্ল্যাঙ্ক সলিউশন ব্যবহার করতে পারবেন এবং এভাবে আপনাদের প্রজেক্টের কোডগুলোকে গুছাতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।